মেকের বিষয়ে যাওয়ার পর আমরা যদি এদিকে আসি একটু, এদিকে আছে আমাদের হাতে একটা HP ProBook. HP প্রোবুকের এটা সমস্যাটা হচ্ছে এটা অন হচ্ছে, আবার অফ করলে অন করতে অনেক সমস্যা হচ্ছে, অন হতেই চাচ্ছে না। পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, দশবার ট্রাই করে অন করতে হচ্ছে। এটা পাওয়ার ছেড়ে দিচ্ছে, পাওয়ারটা ঠিকমতো বোর্ড নিতেছে না। তো যেহেতু বোর্ডের ইস্যু, যেহেতু মাদারবোর্ডের ইস্যু, সেক্ষেত্রে এটা আমাদের ইয়া করে দিতে হবে, বোর্ডের ইস্যুটা সলভ করে দিতে হবে। সেক্ষেত্রে আমরা এটা আজকে এটা নিয়ে কাজ করব। আমাদের কাছে বোর্ড ইস্যু নিয়ে কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণ আমাদের যা যা প্রয়োজন, আপডেট যে জিনিসগুলো আছে সেইগুলো আমরা অলরেডি কালেকশনে আছে আমাদের, এবং এটা দিয়ে আমরা কাজ করতেছি। যেমন এদিকে মাইক্রোস্কোপ আছে, ওদিকে পাওয়ার সাপ্লাই আছে, তারপরে এদিকে যদি আপনি আরেকটু ক্লোজ করেন, যে এদিকে যদি দেখেন এই যে তাতাল আছে, একটা আপডেট তাতাল, যেটা সবাই ইউজ করে না, আমরা মূলত ইউজ করে থাকি, যেমন এই এরকম আপডেট তাতাল আর কি। আর এদিকে হচ্ছে আপনার আবার একটা হটগান আছে, এটাও আপডেট। তো সবকিছু আপডেট জিনিস দিয়ে কাজ করে। আপনার মাদারবোর্ড ক্ষয়ক্ষতি হওয়া বা মাদারবোর্ড যেটা রানিং আছে, বা আপনার একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে আসলেন, সেটা সেই ছোট্ট ইস্যু করতে গিয়ে অনেকে আবার করে কি যে সেই ছোট্ট ইস্যুটা আরো বড় ইস্যু করে ফেলে। তো সেই ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো হয় না আর কি। হ্যাঁ, আমরা প্রফেশনালি কাজ করে থাকি, laptop, desktop, printer, C C T V camera installation, access control, তারপরে স্ক্যানার, যাবতীয় IT যত সকল কাজ আছে সকল কিছু আমাদের কাছে সার্ভিস আপনারা নিতে পারেন। এই ছিল আমাদের আজকে যাবতীয় ছোট্ট একটা ধারণা আপনাদের। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।